বাঙালি আর রসনা তৃপ্তি, রসনা তৃপ্তির জন্য বাঙালি যেতে পারে, যেখানে খুশি যেতে পারে। আজ চলে এসেছি ভূতের রাজার দরবারে। আমি যাদবপুর ব্রাঞ্চে এসেছি এটা। তো ঢুকেই দেখে নিলাম ভূতের রাজার দরবার। প্রথমেই একতলাটা ভূতের রাজার দরবার, সেখানে ঝপাঝপ ভূতের রাজা, ভূতের সাঙ্গ পাঙ্গ সবার সাথে আমরা ফটো ক্লিক করছিলাম। আর রেস্তোরাঁটা সত্যি খুব সুন্দরভাবে একদম বাঙালিয়ানা, সাবেকি বাঙালিয়ানা মেনটেন করে তৈরি, যার জন্য খুব ভালো লাগছিল। এবং কোথাও যেন একটা সেই ছোটোবেলায় গুপি গাইন বাঘা বাইন এই এখানে ফিরে গেছিলাম। এই হলেন ভূতের রাজা, ঝপাঝপ কতগুলো ছবি তুলে ফেললাম। তো আমরা গেছিলাম শুন্ডির রাজার দরবারে। নিচের ফ্লোরটা হলো ভূতের রাজার এবং ওপরেরটা হলো শুন্ডির রাজার দরবার। যেমন সুন্দর নামকরণ করা হয়েছে, ঠিক তেমনই নিখুঁতভাবে বাঙালিয়ানাকে পুরোপুরি রক্ষা করে এত সুন্দরভাবে সাজানো, সাজানো দেখলেই তো অর্ধেক মন ভরে যাচ্ছে। এবার আমরা চলে এলাম দোতলায়। আপনারা সাজানোগুলো দেখতেই পাচ্ছেন, যেমন সুন্দর অ্যাম্বিয়েন্স ঠিক তেমনই সুন্দর এখানকার আতিথেয়তা। তো দোতলায় আসার সঙ্গে সঙ্গে আমাদের খুব সাদরে আমন্ত্রণ করে নেওয়া হলো। রাজদরবারের মতোই দরজা, এবং শুন্ডির মহারাজকে আমি নমস্কার করে আমাদের জায়গায় চলে গেলাম। তো আমাদের জায়গায় যাওয়ার আগে আমি চেষ্টা করছিলাম পুরো ফ্লোরটারই খুব সুন্দরভাবে একটা ছোটোর মধ্যে ভিডিও করে আপনাদের সবার সামনে আনার জন্য। তো আমরা এখানে অর্ডার করছিলাম, তো তার আগে আমি চেষ্টা করেছি যাতে পুরো ফ্লোরটার ভিডিও দেখার পাশাপাশি মেনু কার্ডটা আপনাদেরকে, আপনারা ইচ্ছে করলে পরে পজ করে দেখতে পারেন। আমরা অর্ডার করেছিলাম গুপি এবং বাঘা দুজনেরই থালি। দেখতেই পাচ্ছেন কাঁসার থালা বাসন, সমস্তটাই কাঁসার থালা কাঁসার গ্লাসে পরিবেশন করা হয়েছে এবং সাবেকি বাঙালিয়ানা পুরো রক্ষা করা হয়েছে। এবং এখানে গুপি বাঘার দুটো থালিতেই যেগুলো কমন ছিল, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, শুক্তো, এবং গুপির থালায় ছিল চিকেন ও চিংড়ি মাছের মালাইকারি, আর পাশাপাশি বাঘার থালায় ছিল মাটন এবং পাবদা মাছের ঝাল। আর তার পাশাপাশি ছিল আলু বকরা, খেজুর আমসত্ত্বের চাটনি, পাঁপড়, নলেন গুড়ের পায়েস এবং রসগোল্লা। এক কথায় অসাধারণ, যেন মনে হচ্ছিল নিজেই রাজা রাজা একটা ফিল আসছিল। আর শেষ পাতে ছিল পান, মিষ্টি পান। এবং দেখতেই পাচ্ছেন রেস্তোরাঁটা কি সুন্দরভাবে সাজানো, এবং এখানে অনেক নামি দামি ব্যক্তিত্বরা আগে এসেছেন, ভিজিট করেছেন। সুন্দর ডেকোরেশনের পাশাপাশি অসাধারণ বাঙালিয়ানা খাবার, এবং প্রত্যেকটা খাবারের মধ্যেই একটা বাঙালিয়ানা সাবেকি ভাব, এবং প্রত্যেকটা আইটেম এত সুন্দর ছিল যে যারা এখনও যাননি তারা ভূতের রাজা দিল বরে কিন্তু অবশ্যই একবার যাবেন। অবশ্যই বাঙালি হিসেবে নিজের রসনা তৃপ্তি করবেন এবং আনন্দ নেবেন। আর আমি আবার তুলে ফেলেছি ভূতের রাজার সঙ্গে সেলফি।